স্বীকার কৃপা পরমেশ্বর পিতা প্রভু যীশু খ্রিস্টের সামর্থ্যে নামে প্রার্থনা করে। কি হয়েছে? এক বছর ধরে দেখাচ্ছে, অনেক রিপোর্ট আছে, রিপোর্টগুলো দেখাবো, রিপোর্টগুলোকে দেখাবো। উঠতে পারে না, হাঁটতে পারে না। আমার দিকে তাকা, কথা বলবো না আর কেউ। আমার দিকে তাকা, তোকে বলছি, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে। শুনতে পাই? ও শুনতে পাই কানে? জিসাস, জিসাস। প্রভু, আমি যিশুর নামে বলছি, এই নিজের খাটকে তুলো, হাঁটিয়া বেড়াক যিশুর নামে। আমার হাত ধর, ওঠ, ওঠ। আপনি সরে যান, আমার দিকে তাকা, উঠে এসো। জিসাস, জিসাস। তেলটা নিয়ে আসো আমার ব্যাগ থেকে। জিসাস। खुदावान परमेश्वर पिता प्रभु यीशु के नाम में लॉर्ड प्रभु অভিষেক কর। আমি নাসরতীয় প্রভু যিশুর নামে, তোমার বাক্য লেখা আছে 38 বছর রোগীকে বলেছিলে তুমি তোমার খাটকে তোলো আর হাঁটিয়া বেড়াও। প্রভু এর কানকে খুলে দাও যিশুর নামে। আজ থেকে এই সুস্থ হবে প্রভু যিশু। এর মায়ের কান্নাকে তুমি দেখো লর্ড, অভিষেক করো প্রভু যিশুর নামে। প্রভু আশীর্বাদ করো। আমার দিকে তাকা। জয় যিশু। শুনতে পাচ্ছিস এবার? বল জয় যিশু বল।
জয় যিশু।
হালেলুয়া। এক্ষুনি কানে শুনতে পাচ্ছিল না। বল জয় যিশু।
জয় যিশু।
হালেলুয়া। তুই ভালো হতে চাস? বিশ্বাস করে যিশু ভালো করতে পারে। চল উঠবো দুজনা আজকে। ওঠ। জিসাস, জিসাস, ওঠ। বলছে যিশু বলছে তুমি ওঠো, হাঁটো আর ছোট। যিশুর নামে ওঠো, হাঁটো, তুমি চলো। কেন তোমার খাট তুমি তোলো, হাঁটো আর চলো। জিসাস, যিশুর নামে আমি প্রার্থনা করছি প্রভু, এই মুহূর্তে প্রভু যিশু এর যা কিছু দুষ্ট আত্মা কার্যকে আমি যিশুর নামে দূর করছি প্রভু, আর হিল করছি যিশুর নামে। হাঁটো, চলো, চলো, তুমি আমার সাথে চলো, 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 আগে বাড়ো, আগে বাড়ো। ঈশ্বর আমি জোরদার মহিমা করবো। চলো, হাঁটো, চলো, হাঁটো, হাত দিলে তো জামা ছেড়ে দিয়ে ছেড়ে জামা। জিসাস, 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 জিসাস। ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। জিসাস, জিসাস। চলো, তোমার কিচ্ছু হয়নি, তোমাকে ফেলে রেখে দিয়েছে জাদু টোনা করে। আমি তোমাকে যিশুর নামে রিলিজ করে দিচ্ছি। কেন বাক্যে লেখা আছে, যা কিছু বাঁধবে তোমার নামে বাঁধা হবে, যা কিছু খুলবে তোমার নামে খোলা হবে। এর জীবনে যা কিছু রিপোর্ট, যা কিছু আছে, আমি প্রভু যিশুর নামে ঘোষণা করছি, আজ থেকে সামনে মাসে নিজে নিজে উঠে সাক্ষী দেবে যিশুর নামে। Mighty name of Jesus. চলো লর্ড, হালেলুয়া। জামা ধরছিস কেন? চলো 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 চলো, পুরো পুরো আমার সাথে হাঁটো, তোমার কিচ্ছু হয়নি। Jesus, Jesus, mighty name of Jesus. Hallelujah, hallelujah. ঘোরো ঘোরো, হাঁটো, চলো, নিজে নিজে চলো, নিজে নিজে চলো, নিজে নিজে চলো। হালেলুয়া। চলো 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 চলো, ওকে হাঁটাও, ওকে হাঁটাও। জিসাস, জিসাস, চলে যাও Lord Jesus, name, mighty name of Jesus. ও রাবা শাবালা বালা। প্রভু, যদি এদের মধ্যে কোন রকম দুষ্ট আত্মা থেকে থাকে প্রভু যিশু, এই মুহূর্তে প্রভু যিশুর নামে, hallelujah, hallelujah, mighty name of Jesus, Jesus, mighty name of Jesus Christ Lord. আর শয়তান আত্মাকে Holy Ghost fire করি পরমেশ্বর পিতা, প্রভু যিশুর নামে, free name of Jesus Lord, free यीशु के नाम में Lord, fire name of Jesus. निकल जा इसके अंदर से, निकल, चिल्ला चिल्ला और मेरे মধ্যে থেকে। Right now, right now, right now, in mighty name of Jesus Lord. Fire, fire के साथ, फायर के साथ, फायर के साथ, यीशु के नाम में, यीशु के नाम में Lord. Hallelujah Lord, hallelujah, hallelujah Lord, mighty name of Jesus Lord. Free यीशु के नाम में, यीशु नाम में फ्री। বল জয় যিশু বল। এখন কেমন লাগছে? ঈশ্বর হচ্ছে তার মহিমা হয়। হালেলুয়া। জিসাস। দেখো কত রিপোর্ট, কত রিপোর্ট, দেখো কত রিপোর্ট, কত রিপোর্ট আছে দেখো। হালেলুয়া। কত রিপোর্ট আছে। যিশুর নামে ঈশ্বর সুস্থ করছে। ঈশ্বর নামে জোরদার তারিফ হবে। আজ থেকে তোর মেয়েকে রিপোর্ট করতে হবে না, আজ থেকে তোর মেয়েকে রিপোর্ট করতে হবে না, শুধু প্রার্থনা জুড়ে রাখ, একদম ও স্বাভাবিক হয়ে উঠবে। হালেলুয়া। আমার দিকে তাকা, বল জয় যিশু, বল জয় যিশু, জয় যিশু, বলে জয় যিশু।
যিশু, যিশু, জয় যিশু।
কানে শুনতে পাই না।
আমি ঘোষণা করে দিচ্ছি, তোমার বাচ্চা যা খরচা হয়েছে হয়েছে, সবকিছু ঈশ্বর সুস্থ করতে চলেছে। হালেলুয়া। নিজে নিজে বসো। Jesus name, mighty name of. আমি প্রভু যিশুর নামে প্রার্থনা করছি, প্রভু হাঁটুক, চলুক, বেড়াক, যিশুর নামে। ওঠো, হাত ধরো, হাত ধরো, ওঠো, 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 চালো, বেড়াও, হাঁটো, হাঁটো, হাঁটো যিশুর নামে। ছাড়, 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 যিশুর নামে। ও লা, পা বাড়াও, পা বাড়াও, পা বাড়াও, পা বাড়াও, সোজা হয়ে দাঁড়াও, একদম সোজা হয়ে দাঁড়াবে। তোমার কোনো রোগ নেই, ঈশ্বর তোমাকে সুস্থ করছে। তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো, চোখ বন্ধ করো। জিসাস, জিসাস, পাটা সোজা করো। জিসাস, জিসাস, চলো চলো চলো, পা বাড়াও, পা বাড়াও যিশুর নামে। 3 বছরের পেশেন্ট হাঁটছে দেখো, জোরদার মহিমা হবে। জিসাস, জিসাস, হাঁটো, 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 চলো যিশুর নামে। হালেলুয়া, হালেলুয়া। চলো লিডারটা ধরো, হাঁটাও, হাঁটাও, হাঁটাও। কদিন হাঁটতে পারে না? 3 বছর। বল, 3 বছর। হ্যাঁ, ঈশ্বর নামে জোরদার মহিমা হোক। হালেলুয়া। আমি যিশুর নামে প্রার্থনা করছি, যিশুর নামে তোর হাজবেন্ড আজ থেকে স্বাভাবিক হাঁটবে। যিশুর নামে, যিশুর নামে। আশা বন্ধ করলে হবে না। Fire name of Jesus Christ. Amen, amen. ঈশ্বর নামে জোরদার মহিমা হোক। কতদিন আসছেন এখানে? এখানে নতুন? जीसस हील यीशु के नाम में। Fire name of Jesus. ওঠো, सीधा हो, सीधा हो, सीधा हो একদম। জিসাস, এদিকে এগিয়ে এসো একটু, এগিয়ে এসো, এগিয়ে এসো। জিসাস, জিসাস, জিসাস। এই মুহূর্তে প্রভু হিল করছে যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে। বসো, নিজে নিজে বসো, নিজে নিজে বসো, বসো, নিজে নিজে একদম বিশ্বাস করো ঈশ্বরকে। বসো, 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 বসো। জিসাস, বসো, বসো, ভালো করে বসো, কোমরটা ফেলো ভালো করে। জিসাস, উপর বসো, উপর হও। জিসাস, উপর হও, উপর হও। Jesus name, mighty name of Jesus. শুয়ে যাও যিশুর নামে, শুয়ে যাও, সামনে শুয়ে Jesus, mighty name of Jesus, যিশু খ্রিস্টের নামে, ফায়ার নেম অফ জিসাস। এই তেলটা যে পাবে লাগাবে, ঠিক আছে? যিশুর নামে পুরো ফ্রি হয়ে যাবে। ওঠো, ওঠো, নিজে নিজে ওঠো, ওঠো, যিশুর নামে। Jesus, mighty name of Jesus, free সুখের নামে। জোরদার তারিফ হবে যিশুর নামে। Hallelujah, hallelujah.